মাঠের উত্তর প্রান্তে তোমাদের জন্য টিফিন রাখা আছে, সেখান থেকে তোমরা।
কোচবিহারের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা করে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিবস পালন করা হলো কোচবিহারে। বৃহস্পতিবার কোচবিহার এমজেএন স্টেডিয়াম থেকে বের করা হয় সুসজ্জিত শোভাযাত্রা এবং কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে আবার স্টেডিয়ামে এসে তারা তাদের শোভাযাত্রা শেষ করে। এ বিষয়ে স্কুল শিক্ষক সৌভিক রায় জানিয়েছেন, তাদের এই কর্মসূচি কোনো সরকারিভাবে করা হয় না বা কোনো সংস্থার মাধ্যমে করা হয় না। তারা নিজেরাই এই কর্মসূচিতে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষকদের নিয়ে অনুষ্ঠান করে, যেখানে কয়েক হাজার স্কুল ছাত্রছাত্রী থাকে।
মাঠের উত্তর প্রান্তে চলে যাও, লাইন ধরে যাবে, লাইন ভাঙবে না। ওখানে তোমাদের টিফিনের ব্যবস্থা রাখা হয়েছে।
কোচবিহার আন্তঃজেলা যে সমস্ত বিদ্যালয়গুলি রয়েছে, আমরা প্রত্যেক বছরই নেতাজি জন্মজয়ন্তী এইভাবেই পালন করি। আমাদের নিয়মটা হচ্ছে এরকম যে প্রত্যেকটি স্কুল তার নিজেদের মতন করে জন্মজয়ন্তী পালন করবার পর কোচবিহার এমজেএন স্টেডিয়ামে সব স্কুলগুলি একত্রিত হয় এবং একত্রিত হওয়ার পর আমরা সম্মিলিতভাবে এই অনুষ্ঠানটি পালন করি। এটার বয়স, মানে এই সম্মিলিতভাবে পালন করবার বয়সটি 65-র কাছাকাছি। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের আর কোনো শহরে সবকটি বিদ্যালয় মিলে এইভাবে নেতাজি জন্মজয়ন্তী পালনের রেওয়াজ আর একটিও উদাহরণ নেই।
সম্পূর্ণ বেসরকারি।
এবং সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে সম্পূর্ণভাবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যারা আছেন কোচবিহারে, সবাই মিলেই আমরা পালন করি আমাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে।